আমি আমার ফিউচার নিয়ে ভাবি না। সাইলেন্স।
আসসালামু আলাইকুম প্রিয় সাবস্ক্রাইবার এবং প্রিয় সাকিবিয়ান বন্ধুরা। গাইস, যেহেতু রোজার মাস, খুব বেশি বকবক করবো না এবং খুব বেশি ভিডিওটা লম্বাও করবো না, তবে 1 মিনিটের মাথায় ভিডিওটা শেষ করে দেবো, সেই জন্য 1 মিনিট কন্টিনিউ আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। গাইস, আজকে এমন একটা রিভিউ দিব যেই রিভিউটা আমি বিহীন অন্য কেউ দেয়নি। এই Borbad সিনেমায় এমন একটা ব্যাপার রয়েছে যেই ব্যাপারটা 2014 সালে কিন্তু শেষ করে দিয়েছিল Shakib Khan. তবে 2014 সালে শেষ করে দিলেও সেটা কিন্তু পরিপূর্ণ রূপ পেয়েছে Borbad এ এসে। অর্থাৎ বলছিলাম Borbad সিনেমার ব্যাকগ্রাউন্ড মিউজিকের কথা। 2014 সালে ডিয়ারিং লাভার সিনেমার চুপি চুপি বলে মন, সেই গানের যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা, সেই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা কিন্তু হুবহু Borbad সিনেমার Shakib Khan এর ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাকশন হিসেবে ব্যবহার করা হয়েছে।
আমি আমার ফিউচার নিয়ে ভাবি না।
এই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা কিন্তু অ্যাকশন ব্যাকগ্রাউন্ড মিউজিক হিসেবে ব্যবহার করা হয়েছে Borbad সিনেমায় এসে। আমরা কিন্তু অনেক আগেই কল্পনা করেছিলাম, যারা সাকিবিয়ান আছেন, রিয়েল সাকিবিয়ান আছেন, তারা কিন্তু বিষয়টা ধরে ফেলেছেন অনেক আগে হয়তোবা, কিন্তু আমার মনে হয় এখন পর্যন্ত আসলে অন্য কেউ ধরতে পারেনি, কেননা এটা কিন্তু কেউ কমেন্টও করেনি, কেউ এই বিষয় নিয়ে সোশ্যাল মিডিয়ায় কথাও বলেনি। আর আমি এখানে Shakib Khan কিংবা মেহেদী হাসান হৃদয় কিংবা Borbad সিনেমা ছোট করতে এই কথাগুলো বলছি না। এই কথাগুলো বলার উদ্দেশ্য একটাই যে এই মিউজিকটা আরও বেশি ব্যবহারের যোগ্য হয়েছে Borbad সিনেমায় এবং এটা Borbad সিনেমায় ব্যবহার করার ফলে আরও বেশি হাইলাইট হবে। গাইস, এটাই হলো মেহেদী হাসান হৃদয়ের মাথার গিলু। আমরা সাকিবিয়ানদের মনের আক্ষেপটা বুঝেছি। এই চুপি চুপি গানটার ভিতর Shakib Khan এর যেই ভয়ঙ্কর লেভেলের একটা মুভমেন্ট ছিল,
বলি কি করে এমন চাই কি যে।
সেই মুভমেন্টে কিন্তু এই মিউজিক, এই ব্যাকগ্রাউন্ড গানের পিছনে যেরকম করা উচিত, উনি কিন্তু রোমান্টিক গানের ভিতরেও সেরকম করে ফেলেছিল শুধুমাত্র মিউজিকের কারণে। অর্থাৎ Shakib Khan কিন্তু মিউজিকের ধাঁচও বুঝেন। এই মিউজিকটা এখন ফাইনালি অ্যাকশন হিসেবে ব্যবহার করা হয়েছে। আপনাদের কেমন লাগছে এবং কতটুকু আপনাদের এক মনে হচ্ছে, সেম মনে হচ্ছে, কিংবা আমি আপনাদের ভুল বলছি কিনা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার চ্যানেলের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফিজ।